হ্যালো ভাইয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি মনি।
হ্যাঁ মনি, আমি তো তোর কাছে ফোন দিয়েছি।
তো সালাম দিচ্ছ যে আমাকে?
ও মা, সালাম দিলে কি হবে?
ভাইয়া, আমি কি কোনো দোষ করেছি? ভাইয়া তুমি কোথায়?
আরে না না, তুই কি দোষ করবি? আমি বাড়ির বাইরে এই হাওয়া খেতে এসেছি, ভুলের মুখে।
ভাইয়া তুমি ওখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ভুলের মুখে, তুই তাড়াতাড়ি আয়।
ভাইয়া তুমি ওখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ কি রে?
ভাইয়া আমি কি কোনো দোষ করেছি? তুমি আমাকে সালাম দিচ্ছ? আমি কোনো দোষ করে থাকলে বলো।
আরে তুই কেন দোষ করবি? আল্লাহ, আমি তো তোকে সালাম দিয়েছি।
আমি তোমার সাথে পারলে ফোনে কথা বলতে পারতাম, বাট তুমি আমাকে সালাম দিলে হঠাৎ, সেই জন্য আমি কিছু ভুল করে থাকলে আমি বলো।
শোন, সালাম এমন একটা ব্যাপার, এদিকে তাকা, ভালো করে ব্যাপারটা বোঝ। শোন, সালাম এমন একটা ব্যাপার যা যে কাউকে দেওয়া যায়। আমি তোকে সালাম দেওয়ার কারণ যাতে তুই কিছু শিখিস। কথা হচ্ছে ছোটরা শুধু বড়দেরকে সালাম দেবে এটা কিন্তু নয়, বড়রা বি ছোটদেরকে সালাম দিতে পারে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদেরকে ইন্সপায়ার করার জন্য সালাম দিতেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় কোনো বাচ্চা দেখতো, তখন তাদের আগে আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সালাম দিতেন। এটা কেন জানিস?
জি না।
এটা কেন দিত জানিস? যাতে ছোটরা কিছু শেখে। পরবর্তীতে দেখা গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগে বাচ্চারা সালাম দিচ্ছে। সো তোর যে ছোট ছোট ভাই ব্রাদাররা আছে তাদেরকে তুই আগে আগে সালাম দিয়ে দিবি, তখন হবে কি ওরাও তোর আগে আগে তোকে সালাম দিয়ে দেবে। এই জন্য মূলত তুই যা ভাবছিস এগুলো কিছুই না। তোর সাথে আমার ঝগড়া হয়নি, মারপিট হয়নি, এই যে সালাম দিলে অহংকার মুক্ত হয়ে যায়, বুঝছিস? সালাম হলো এমন একটা ব্যাপার যে সালাম দিলে অহংকার মুক্ত হয়ে যায়। সো এটা নিয়ে কোনো ভাবনা চিন্তা করিস না, বুঝলি পাগল।
ঠিক আছে, সত্যি তো?